আহ, ওমর নামের একটা ছেলে, কন্টেন্ট ক্রিয়েটর, খুব জনপ্রিয় একজন টিকটকার এবং খুব জনপ্রিয় একজন ইউটিউবার, যার ফ্যান বেস অনেক বেশি, অনেক মানুষ তার সাথে কানেক্টেড, অনেক ডাইহার্ট ফ্যান আছে।
দেখুন বিল্লাল ভাই কি বলে।
নেট দুনিয়ায় যদি আমি বলি, আহ, বাংলাদেশে ওমরের চেয়ে স্ট্রং ফ্যান বেস কারোরই নাই। থটস অফ বিলালের সাথে চ্যালেঞ্জে আসো, কত লক্ষ কত কোটি টাকা মানুষকে দিবা, আসো চ্যালেঞ্জ আসো, এক মাসে কত ইনকাম করবা, আসো। To be come to the point, challenge আসো, শো আপ করবা, শো আপ করো, ব্যাংকে যা দুই মুন্না বস্তা নেও, টাকা তুলো, দেখাও, মানুষকে বিলাই দাও। অনেকে ভাবছে পেজ গেছে, আমি কি করে খাবো, আমি একটু দেখাই আমার গত মাসের ইনকামটা দেখাই, কি হবে, আমার আইডি নষ্ট হয়ে যাবে, তাই তো? আমি আইডি দিয়ে কি করবো ভাই? এই যে থটস অফ বিল্লালের আর্নিং দেখাচ্ছি, দেখা যায়? আচ্ছা, আবার অনেকে ভাববো fake ID. O thoughts of Billal, নতুন একটা জিনিস দেখাই দিচ্ছি। এই যে পাঁচ লাখ বারো হাজার পাঁচশো বাহাত্তরটা স্টার, পাঁচ হাজার একশো পঁচিশ ডলার স্টার। আমাকে তো মনিটাইজেশন নাই, দেখো এই যে তোমার আব্বু দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বু কি দেখাইতেছে, দেখো মনিটাইজেশন ছাড়া তোমার আব্বা দেখাইতেছে আহ চার হাজার দুইশো তিন ডলার, পাঁচ লাখ চার হাজার টাকা মনিটাইজেশন ছাড়া ইনকাম করে আসো, রেকর্ড করো, পারবা? This is challenge your father. তোমার ইউটিউবের যা আর্নিং, এটা এক মাসে আমি মানুষকে হেল্প করে দিব। আমার এক বই, তোমার নেক্সট কন্টেন্টে যা আর্নিং করবা ইউটিউবে, আমার স্ক্রিনশট দিও যদি সম্ভব হয়, আমার এক বইয়ের এক পিসটা বিক্রি করে দিব। জাস্ট এখান থেকে খুলে, এই খুলে বিশ্বাস না হলে এখান থেকে একটা পাতা খুলে দিয়ে দিব। তোমার ইউটিউবে সারা জীবনে যা আর্নিং, ওইটা কোনো এক সময় আমার একটা ফ্যানকেই দিয়ে দিব, ক্যারিয়ার দাঁড়ায় যাবে।